তাই মমতা বন্দ্যোপাধ্যায় আপনার রাতের ঘুম যত যতদিন যাবে হুমায়ুন কবির যত আপনার সরকার বিরোধী দল আছে সেই দলকে এককাটটা একটা করে রকম মঞ্চ বেঁধে বিশে নভেম্বর দু হাজার আপনার যে হাত ধরেছিলাম সেদিন আমার লাইফে একটা ঐতিহাসিক ভুল করেছিলাম আপনি যে এত বড় মিথ্যাচারী আপনি যে এত বড় মুসলিম বিরোধী আপনার সঙ্গে আরে শেষের যে এত ভেতর থেকে লাইন আমি সেদিন বুঝতে পারিনি কোনো জায়গায় এক ইঞ্চি মাটি আপনাকে ছাড়বো না এক ইঞ্চি মাটি আপনাকে ছেড়ে দেব না আগামী দিনে আজকের এই শপথ অঙ্গীকার একটাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিথ্যাচার সরকার যে তুলাবাজি সরকার যে জুইচ্চরের সরকার যেভাবে মানুষের সঙ্গে শুধু মিথ্যা আর মিথ্যা চালাচ্ছে তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য হুমায়ুন কবির কাছে একটা জেউপি পার্টি করতে হয়েছে আমি জোরে প্রত্যেকটা রাজনৈতিক দলেরকে বারবার আপিল করছি আপনারা যদি সত্যিকারের এই মহিলাকে ক্ষমতাচ্যুত করতে চান এই মিথ্যাচারীকে ক্ষমতাচ্যুত করতে চান দু হাজার এগারোতে চৌত্রিশ বছরের যে পরিবর্তন এসছিল আবার দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জির পরিবর্তন করে আমরা মিলেমিশে আমরা কেউ বড় না কেউ ছোট না সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করি নাহলে বাংলাটা বাঁচবে না বাংলার কর্মসংস্থান হবে না বাংলার সংস্কৃতি প্রিয় মানুষ প্রতি পদে পদে লাঞ্ছিত হচ্ছে বঞ্চিত হচ্ছে তাই আমরা আজকে যেমন মিমকে সঙ্গে পেয়েছি আরও কিছু সংগঠনকে সঙ্গে পেয়েছি সকলকে নিয়ে আগামী দিনে আমার কোনো ইগো নেই আমার কোনো অহংকার আমি দেখাতে চাই না অহংকার কোনো জায়গা নেই কোনো মানুষের সে মুসলিম হোক অমুসলিম হোক ঈশ্বর বা আল্লাহ যিনি আমাদের সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ জীব হিসাবে তাদেরকে সবসময় মহান উপরলার কাছে মাথা নত করে চলতে হয় তিনি কখনকার আয়ু শেষ করে দেবে কখন কাকে এই পৃথিবী থেকে কথা বলা বন্ধ করে দেবে কখন কাউকে শ্মশানে নিয়ে যাবে কখন কাকে খবরস্ত করবে সেই মহান আল্লাহ আল্লাহতলারই ইচ্ছায় হয় কোনো মানুষের ইচ্ছায় হয় না আমি জানি না আমার কখন মৃত্যু হবে কিভাবে মৃত্যু হবে তেমনি যত মানুষ আছেন কেউ আপনারা বলতে পারবেন না আপনাদের কখন মৃত্যু হবে কিভাবে মৃত্যু হবে তাই আমি বলতে চাই এই বৃহত্তম লড়াইয়ে আপনারা সকলেই আমাদের ডাকে যেভাবে এসছেন যেভাবে সাপোর্ট দিচ্ছেন প্রত্যেকটা পদক্ষেপে আপনাদের সঙ্গে কোনো বেইমানি করা হবে না কোনো মিথ্যাচার করা হবে না কোনো মিথ্যা প্রতিশ্রুতি আমি দেব না মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় আমাদের এই জোটবদ্ধকে নিয়ে আসুন এক হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার করে দেব এক লাখ কুড়ি হাজার টাকার ঘর দু লক্ষ টাকা করে দেওয়া হবে বাংলার কোনো পরিযায়ী শ্রমিককে বাইরে কাজ করতে যেতে হবে না আমরা কর্মসংস্থান করে দেব আমরা যে প্রজেক্ট করছি এখানে কিছু না হলে পাঁচ হাজার লোকের কর্মসংস্থান হবে এরকম মুর্শিদাবাদে যে শিল্প তালুক আজকে এত বছর ধরে ফেলে রেখেছে মিথ্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করেনি আর এক মাসে কিছু করতেও পারবে না যতই চেষ্টা করুক যতই মিথ্য কথা বলুক আপনারা বিশ্বাস করবেন না আগামী দিনে আমাদের একটাই লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করা সাম্প্রদায়িক বিজেপিকে বাংলার মাটিতে তাদের শিকড় শক্তিশালী করতে আমরা দেব না আমাদেরকে বলা হচ্ছে ভোট কাটোয়া আরে দু কোটি বিরাশি লক্ষ মুসলমান ভোট আছে আপনারা জানেন দু হাজার একুশে কত ভোট পোল হয়েছিল মমতা ব্যানার্জি দুশো তেরোটা আসন পেয়েছিল ভোট কত পেয়েছিল জানেন দু কোটি সাতাশি লক্ষ আর সাতাত্তরটা আসন পেয়েছিল বিজেপি তারা ভোট কত পেয়েছিল জানেন দু কোটি তেত্রিশ লক্ষ মুসলমানদের ভোট কত দু কোটি বিরাশি লক্ষ এই দু কোটি বিরাশি লক্ষটাকে ধরুন সাড়ে তিন কোটি যদি বলেন কি করে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি তারপরে আমার বক্তব্য শেষ করবো প্রত্যেকটা এক হাজার মুসলমান বুথে ভোট পোল হয় আশি থেকে অষ্টআশি নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট হয়ই তার নিচে নামে না তাহলে আপনি তেত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে বাংলায় তেত্রিশ পার্সেন্টটা আশি পার্সেন্ট ধরুন তাহলে ওটা পোল আরও দশ পার্সেন্ট বেড়ে তেতাল্লিশ পার্সেন্ট হয়ে যাবে আর হিন্দু বুথে যান মমতা ব্যানার্জি যেখানে ভবানীপুরে নির্বাচিত হয় সেখানে হায়েস্ট ভোল কত পার্সেন্ট হয় জানেন ফিফটি এইট পার্সেন্ট আটান্ন পার্সেন্ট অন্য অ্যাভারেজ যে কোনো হিন্দু বুথে দেখুন সত্তর পার্সেন্টের বেশি পোল হয় না তাহলে মুসলিমরা কিন্তু সোনাতে খাদ দিয়ে গহনা বানাতে হয় কিন্তু মুসলিমরা পুতে পুতে কোনো খাদ রাখে না কোনো ত্রুটি রাখে না ঘুগনি মুড়ি খেয়ে আশি থেকে নব্বই পারসেন্ট ভোট পোল করে আপনাকে সরকারে বসায় সেই মুসলিমদের আপনি শুধু মিথ্যাচার ও ওভিসি থেকে নাম দিবেন ওয়াকফ বোর্ডের আইন মানব না বলে মানবেন আবার এসআইআর করব না বলে এসআইআর করিয়ে আপনাদের অযোগ্য লোকদের বিএল নিয়োগ করে ভুল পথে লোড করে তাদের আননেসেসারি হেয়ারিং করে তাদের হয়রানি করবেন আর সেই মুসলমানরা আপনাকে আবার ভোট দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে কোনো মতেই না আর মুসলিম ভাইরা আপনাদেরকে যখনই বলবে যে তোমরা ভোট কাটোয়া ওরা একটাই বলি শিখেছে যে তোমরা মমতা ছাড়া তোমাদের উপায় নেই মমতাকে ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দিলে বিজেপি এসে যাবে আমি বলছি বিজেপি আসবে না বিজেপি কে রোখার দায়িত্ব আমরা নেব আমরা বিজেপিকে কে একশো পার করতে দেব না আর মমতা ব্যানার্জি দলকে পঞ্চাশ পার করতে দেব না দুশো পঞ্চাশের লম্ফম্প অভিষেক তোমাকে বুঝাবো এক মন ধানে ক কেজি চাল হয় আগামী দিনে ওয়েট করো হুমায়ুন কবির বাজি রেখে বলছি তোমার যতই অর্থ থাক যতই তুমি র্যাম্প তৈরি করে বক্তৃতা করো আগামী তুমি যেখানে বক্তৃতা করবে তার আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টায় আমি আমাদের চোট সঙ্গীকে নিয়ে সেখানে তোমার রাজনৈতিকভাবে মোকাবেলা করবো প্রস্তুত আছি তাই একবার সেই পয়লা মে দু হাজার সন্ধ্যা সাত ঘটিকায় আমি যে কথা বলেছিলাম হিন্দু ভাইদের জন্য যে প্রয়োজনে আমি দু ঘন্টার মধ্যে আপনাদের ভাগীরথীতে ঝাঁপ দেওয়াতে পারি কাটবো বলিনি কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে সেই সময় অমিত শাহজির ডেপুটি নীতিশ প্রামাণিক কুচবিহারের এমপি তিনি আমার বাড়ির কাছে এসে আমার ছোট পুরুষ ধরে গাল দিয়ে গেছে আমি সহ্য করেছি কিন্তু আমি বলছি বিজেপি তৃণমূল করব না আমাদের পার্টি সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বাজাবো বিগেড ময়দান থেকে ঈদের পরে আসাদ উদ্দিন ওয়াইসি সাহেবকে নিয়ে এসে ব্রিগেড ময়দান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বাজাবো তার সঙ্গে যদি আইএসএফ থাকে ওয়েলকাম যদি সিপিএম থাকে ওয়েলকাম না থাকলেও হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না হুমায়ুন কবির একাই লড়ে নেবে সঙ্গে ব্যারিস্টার আশালত্তি নয় পেলে একাই লড়ে নেবে হুমায়ুন কবির

একটা বাইক হারিয়ে গিয়েছে গাড়ির নাম্বার ডাব্লু বি বাহান্ন এ